হ্যালো বন্ধুরা, স্বাগতম CareerTales ইউটিউব চ্যানেলে। আমরা প্রতিদিনই জীবনের প্রতিটি দিকেই কন্ট্রোল করতে চাই, চাকরি, সম্পর্ক, ভবিষ্যৎ, এমনকি ছোট ছোট ঘটনাও। কিন্তু যত বেশি আমরা নিয়ন্ত্রণ করতে যাই, তত বেশি মানসিক চাপ, দুশ্চিন্তা আর হতাশা বাড়ে। ডক্টর Judith Orloff-এর The Power of Surrender বইটি আমাদের শেখায়, নিয়ন্ত্রণ ছাড়তে পারাটাই আসল শক্তি। আত্মসমর্পণ মানে হাল ছেড়ে দেওয়া নয়, বরং প্রকৃতির ছন্দে নিজেকে সঁপে দেওয়া। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে সারেন্ডারের শক্তি কাজে লাগিয়ে আমরা জীবনকে আরও শান্ত, সুখী ও সফল করতে পারি। ভিডিওটির শেষে আমরা কিছু ব্যবহারিক উদাহরণও দেখব। শ্রোতাদের সুবিধার্থে আমি এই বইটিকে কতগুলি অধ্যায়ে ভাগ করে নিয়েছি। প্রথম অধ্যায়, আত্মসমর্পণের প্রকৃত অর্থ। সারেন্ডার মানে দুর্বলতা নয়, এটি একটি সচেতন সিদ্ধান্ত। যেটি আমার নিয়ন্ত্রণে নেই, সেটিকে আমি ছেড়ে দিচ্ছি। বর্তমান মুহূর্তে থাকা, জীবনের প্রবাহে বিশ্বাস রাখা। আপনি একটি রেল স্টেশনে আছেন, ট্রেন থার্টি মিনিট লেট। আপনি রেগে গিয়ে কিছু করতে পারবেন না, বরং এই সময়টাতে একটি বই পড়ুন বা মিউজিক শুনুন। এটি হলো নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়া এবং মুহূর্তকে কাজে লাগানো। দ্বিতীয় অধ্যায়, নিয়ন্ত্রণের ফাঁদ ও মানসিক চাপ। আমরা ভাবি সব কিছু কন্ট্রোল করলেই সব ঠিক হবে। বাস্তবে অতিরিক্ত নিয়ন্ত্রণ উদ্বেগ, ক্লান্তি আর হতাশা আনে। সারেন্ডার মানে দায়িত্ব ফেলে দেওয়া নয়, বরং যা আপনার হাতে নেই সেটি ছেড়ে দেওয়া। আপনি একটি চাকরির ইন্টারভিউ দিলেন। ইন্টারভিউ শেষ হওয়ার পর ফলাফলের চিন্তায় সারাদিন পায়চারি না করে বরং নতুন কিছু শেখা প্র্যাকটিস শুরু করলেন। এটাই সারেন্ডার প্র্যাকটিস। তৃতীয় অধ্যায়, অন্তর্দৃষ্টি ও আধ্যাত্মিক শক্তি। যখন আপনি নিয়ন্ত্রণ ছেড়ে দেন, তখন মনের ভেতরের কণ্ঠস্বর স্পষ্ট হয়, অন্তর্দৃষ্টি বাড়ে, সিদ্ধান্ত নেওয়া সহজ হয়, প্রকৃতি বা ঈশ্বরের সঙ্গে সম্পর্ক গভীর হয়। আপনি প্রতিদিন দশ মিনিট নীরব ধ্যানে বসছেন, কয়েকদিন পর হঠাৎ কোনো সমস্যার সঠিক সমাধান মাথায় চলে আসছে। এটি আপনার ইনটিউশন বা অন্তর্দৃষ্টির বিকাশ। চতুর্থ অধ্যায়, সম্পর্কের ক্ষেত্রে আত্মসমর্পণ। অন্যকে বদলানোর চেষ্টা না করে তাকে গ্রহণ করলে সম্পর্ক গভীর হয়। বিতর্কের বদলে বোঝাপড়া বাড়ে, বিশ্বাস তৈরি হয়। আপনার পরিবারের কেউ সবসময় দেরি করে, আপনি প্রতিবার ঝগড়া না করে একদিন শান্তভাবে তাকে বললেন, তুমি যদি চেষ্টা করো ভালো হয়, আর নিজেও কিছুটা সময় অ্যাডজাস্ট করলেন। এতে সম্পর্কের তিক্ততা কমে গেল।
পঞ্চম অধ্যায়, কাজ, সাফল্য ও সারেন্ডার। সারেন্ডার মানে লক্ষ্য ছেড়ে দেওয়া নয়, বরং ফলাফল নিয়ে অতিরিক্ত চিন্তা না করা। আপনি প্রস্তুতি নিন, আপনার সেরাটা দিন, ফলাফল যাই হোক তা মেনে নিন। একজন ছাত্র বোর্ড পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নিলেন, পরীক্ষা শেষে নম্বর নিয়ে চিন্তা না করে বিশ্রাম নিলেন এবং নতুন দক্ষতা শেখা শুরু করলেন। ষষ্ঠ অধ্যায়, প্রতিদিনের ছোট ছোট চর্চা। প্রতিদিন ধ্যান, যোগ বা নীরবতায় সময় কাটান। ক্ষুদ্র সিদ্ধান্তে অন্যদের মতামত গ্রহণের অভ্যাস করুন। নিজের অনুভূতি, ভয়, রাগ, হিংসা স্বীকার করুন এবং এগুলিকে প্রকাশ করুন। ছোট ছোট ঘটনাতেও ধৈর্য ধরে থাকুন। একটি সারেন্ডার ডায়েরি তৈরি করুন। প্রতিদিন লিখুন আজ কোন বিষয়ে আপনি নিয়ন্ত্রণ ছেড়ে দিতে পেরেছেন। আজ আপনি ঠিক করেছিলেন অফিসে গিয়ে প্রথমে বসকে কথা বলবেন, কিন্তু বস ব্যস্ত। আপনি রাগ না করে কাজ শুরু করলেন। তাতে ডায়েরিতে লিখলেন, আজ আমি বসের ব্যস্ততা মেনে নিয়েছি। সপ্তম অধ্যায়, আত্মসমর্পণের মানে শক্তি। প্রকৃত শক্তি আসে ছেড়ে দেওয়ার ক্ষমতা থেকে। আপনি যখন শান্ত থাকেন তখন চারপাশের মানুষও শান্ত হয়। জীবনে বিশ্বাস ও আস্থা বাড়ে, ইতিবাচকতা বাড়ে। উদাহরণ, আপনি বাড়ির বাইরে বড় ঝগড়া বা সমস্যায় না জড়িয়ে শান্ত থেকে সমস্যার সমাধান খুঁজছেন। আপনার শান্ত মনোভাব পরিবারকেও শান্ত করে দিচ্ছে। বন্ধুরা, The Power of Surrender বইটি আমাদের এক অসাধারণ সত্য শেখায়। শক্তি মানে সবকিছু কন্ট্রোল করা নয়, বরং যা আমাদের হাতে নেই সেটিকে ছেড়ে দেওয়ার ক্ষমতা থাকা। যখন আমরা চাই আর চাপ ছেড়ে দিই, তখন জীবন সহজ, শান্ত আর শক্তিশালী হয়ে ওঠে। আপনার জীবনে আজ থেকে কোনো জায়গায় আপনি স্যারেন্ডার করতে পারবেন, কমেন্টে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে CareerTales চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন বইয়ের সারসংক্ষেপ এবং জীবন বদলে দেওয়া আইডিয়া পেতে আমাদের সঙ্গে অবশ্যই যোগ করুন। ধন্যবাদ।